আজকের এই আলোচনা পর্বে থাকছে বিশ্বের সেরা একজন সুন্দরী সন্ন্যাসীকে নিয়ে। তিনি আবার ভিন্ন কোনো দেশের নয়, ভারতবর্ষের উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে নতুন একজন বিশ্বসেরা সুন্দরী সন্ন্যাসীকে নিয়ে আলোচনা থাকছে। চলুন তাহলে আলোচনা পর্ব শুরু করা যাক। বিশ্ব সেরা সুন্দরী সন্ন্যাসীকে দেখতে ভিড় জমছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যের মহাকুম্ভে। গত তেরোই জানুয়ারি থেকে শুরু হয়েছে উত্তরপ্রদেশে মহাকুম্ভ দু হাজার পঁচিশ, চলবে আগামী ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত। উত্তরপ্রদেশের প্রয়াগরাজ্যে প্রতিদিন পুণ্য স্নান করছেন প্রায় এক লক্ষ মানুষ। অতীতে এই জায়গার নাম ছিল এলাহাবাদ, বর্তমান নাম করা হয়েছে প্রয়াগরাজ। সাধু সন্ন্যাসীদের ভিড়ে থিকথিকে করছে উত্তরপ্রদেশের এই তীর্থস্থান। আলাদা করে নজর কেড়েছে এক সুন্দরী সন্ন্যাসী। নেটপাড়ায় রীতিমতো ভাইরাল ওই সুন্দরী সন্ন্যাসী। কে এই সুন্দরী সন্ন্যাসী, তার নাম কি? এই সব প্রশ্ন সকলের মধ্যে ঘুরছে। জানা গেছে ওই সুন্দরী সন্ন্যাসীর নাম হর্ষা রিচারিয়া। মহাকুম্ভ মাতানোর সন্ন্যাসীর সৌন্দর্যে অনেকেই হাবুডুবু খাচ্ছেন, অনেকের বুক ধকপক করছে। তবে নায়িকা সুলভ উত্তরাখণ্ডের সাধিকে অনেকেই এখন ভণ্ড তকমা দিচ্ছেন। কারো মতে যা হর্ষা করছেন তা সবকিছুই লোক দেখানোর জন্য, ইনস্টাগ্রাম মাতানোর জন্য তিনি নায়িকা স্বরূপভাবে একজন সন্ন্যাসী সেজেছেন এবং সন্ন্যাসীর বেশ ধারণ করেছেন। পরনে শাড়ি, কপালে হলুদ তিলক, লাল সিঁদুরের টিপে রথে চেপে কুম্ভে এসেছেন হর্ষা। নেটপাড়ায় ঝড় তুলেছেন এই সুন্দরী সন্ন্যাসী। তিনি ওয়েস্টার্ন আউটফিটেও ঝড় তুলেছেন, কারণ তিনি সঞ্চালিকা, মডেল, অভিনেত্রী এবং নেটপাড়ার ইনফ্লুয়েন্সারও। এই সন্ন্যাসীর ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা প্রায় এক মিলিয়ন, অর্থাৎ দশ লক্ষের বেশি মানুষ তাকে ফলো করেন।
मैं उत्तराखंड से आई हूँ, आचार्य महामंडलेश्वर की शिष्या हूँ।
तो मैं देख रही हूँ आप इतनी मतलब सुंदर हैं, तो कभी ऐसा मन नहीं करा साध्वी जीवन छोड़ के और कुछ आगे करने का?
मैं मुझे जो करना था वो छोड़ के मैंने ये वेश धारण किया है।
तो ऐसा क्यों, ऐसा मतलब क्या था कि साध्वी जीवन में कि आपने सोचा कि साध्वी बनना चाहिए?
सुकून।
तो अभी कितनी उम्र होगी आपकी?
मेरी थर्टी।
तभी कितने समय से आप मतलब साध्वी जीवन?
पिछले दो साल से।